আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। চেয়েছিলাম ভিডিও নিয়ে আসতে, এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে একটা ভিডিও নিয়ে আসতে পারলাম না। আজকে ভাবলাম আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করি। কি পরিমাণ যে মজা হয়েছিল সেটা বলার আর অপেক্ষা রাখে না। ভাবলাম এটা রেসিপিটা মানে কী কী দিয়ে করেছে সেটা শেয়ার করি। যদি আমি এটা করিনি, করেছে অন্যরা, আমি শুধু মেহমান হয়ে খেয়ে আসছি। দেখুন কী কী আছে এখানে। আমড়া আছে, কলা আছে, পেঁপে, তারপরে আরও কি জানি ওই যে কলা গাছের যে ইয়েটা থাকে কলার মোচা, ওইটা, তারপরে আছে চালতা। ওরা দুষ্টুমি করে একটা একটা করে দেখাচ্ছে। ওই যে কলা গাছের ভিতরে যেটা থাকে, আপনাদের ভাষায় কী বলে আমি জানি না, আমাদের এদিকে তো বলে, আচ্ছা যাই হোক যেটাই বলে শুনলে না এখন সবাই হাসবে। এই দেখতে পাচ্ছেন ও দেখাচ্ছে যে কি কি আছে না আছে ওখানে। পাশে হচ্ছে যে উনি রান্না করবেন বলে কুমড়ো কাটছিলেন। এগুলোকে আগে যে ভর্তা করার জন্য আগে সবগুলোকে চামড়া ছাড়িয়ে পিস পিস করে নেওয়া হয়েছে, এগুলোকে সুন্দর করে ভর্তা করার জন্যে। এই যে ও দেখাচ্ছে, বললো যে আমি একটু দেখাই আপু, সবগুলো দেখানোর চেষ্টা করছি। এর সাথে আবার অ্যাড করেছি কি আচার। এই যে আগে এগুলো থেতলো করা হচ্ছে, এই যে এটাকে হামান দিস্তা বলে, আবার অন্য এক জায়গায় অনেক কিছুই বলতে পারে। তো এতগুলো কাটার তো সময় পাবে না, তাই এটা কোত্থেকে যেন জোগাড় করেছে জানি না, নাকি ওদের ছিল। এটা দিয়ে নাকি ভালো হয়, এটা দিয়ে একদম সুন্দর করে দেখেন থেতলো করে ফেলছে, সবগুলো এরকম করে থেতলো করছে। তো এতক্ষণ ধরে ভিডিও করার আসলে ধৈর্যগুলো ছিল না, এতগুলো উপাদান যেগুলো থেতলো করবে। তো ভাবলাম আপনাদেরকে সবার শেষে আবার দেখাবো। ফাঁকে তারা আবার অ্যাড করেছে আচার, কয়েক কোয়ালিটির আচার। এখানে না আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে যেগুলো আমি পরে দেখতেও পাইনি। কি কি জানি থেতলো করে ফেলছে, থেতলো করার পরে তো আর বোঝাও যায় না ঠিকঠাক মতো কী করেছে। শুধু এই যে হালকা হালকা মাঝে মধ্যে ছোটো ছোটো সাইজ করে এগুলো এটার মধ্যে দিচ্ছে আর থেতলো করছে, এতটুকু আমি দেখতে পেলাম। এই যে আচার, এখানে কি কি কয়েক ধরনের আচার আছে এখানে আমের আচার, তারপরে কি বলে বড়ইয়ের আচার, তারপরে আছে তেঁতুল। এগুলো দিয়ে থেতলো করে পরে আছে এই লাস্ট লুক। দারুণ মজা হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।